বাসে উঠেই দেখেছো দুজনে ভিডিও করছি। আসলে ভিডিও করছি কিসের জন্য বলো তো? দুজনে দেখছি যে কেমন লাগছে আমাদেরকে, এটাই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের।
একটু কমের মধ্যে, মানে আমি বলতে চাইছি মানে চেন টাইপের কিছু পদক টাইপের।
আচ্ছা দেখান সিওডি। হ্যাঁ, এরকম টাইপের পদকটা আমি এরকম টাইপের চাইছি। সিওডি দেখান।
ইমিটেশনের আছে পঁচাশ।
নেল পালিশ দেখুন।
কত দামের মধ্যে নেবে? দশ না পঁচিশ না পঞ্চাশ?
বলে এটা কিরকম কি দাম আছে?
ভালো লাগছে, পঁচিশ পঁচিশ।
আগে তোরটা দেখ, ভালো লাগছে,
মেয়ে ছেলে গো, কি করে দেখছি? এই দেখো, হ্যাঁ, এটা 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 পছন্দ করো, ভালো পছন্দ।
এটা
কোন কোন
ভালো লাগছে। আরেকটা দেখ, এটা দেখে।
কি বলে লহরি?
না, এগুলো হচ্ছে সীতাহার বলে। হ্যাঁ, দাঁড়া, এটা একটা চুজ কর, তারপরে লহরি দেখাচ্ছি। দেখো ওদিকে, এমনি ধরে দাঁড়া, ধরে দাঁড়া না। আগেরটা না বেশি ভালো লাগছে, এটা ভালো লাগে।
না, একবারে ঠিক হয়ে যাবে, তারপরে লং হয়ে গেলে ভালো লাগবে, মাঝখানটা পুরো ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ, এটা আগেরটা ভালো লাগছে, যেটা আগে চুজ করেছিলি ওইটা দেখ, ওইটাই ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ,
এরকম টাইপের আর কিছু আছে কি?
দুজনকে ফেলে ফেলে দিয়ে
হ্যাঁ, গলা দেখ, তুই রাখ না, রেখে তারপরে সে শেষে একবার ফাইনাল করবি।
আর কিছু না।
এটা কিন্তু তোকে ভালো লাগছে। এই যদি সে ইয়া সিস্টেম হতো ওরকমও করা যাবে কিন্তু।
কি লক সিস্টেম হচ্ছে?
দেখছি করা যাবে, এগুলোও করা যাবে।
হ্যাঁ, এটা খুলে দিয়ে ওটা করে দেখ
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে কিন্তু তোকে, এটা ভালো লাগছে, এটাই তুই হচ্ছে। এটা বলবো, ওইটা ধর, ওইটা ধর একবার।
দেখ।
এটাই বেশি ভালো লাগছে, এটাই বেশি ভালো লাগছে। কেমন লাগছে?
আমি বুঝতে পারছি না কেমন লাগছে।
ভালো লাগছে। সীতাহারটা বেশি ভালো লাগছে আমার। উল্টা দিকে
মাথাটা একটু
এখানে রাখ, এখানে রাখ। হ্যাঁ,
বল।
ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, সবই নেবো, দেখছি আস্তে আস্তে।
তোমার নিজের পরে কাজে লাগবে, দেখাশোনা ভালো লাগবে, নিয়ে সরস্বতী পূজা করতে হবে। দারুণ দারুণ।
এটা ভালো লাগছে, এটা একটু সরু হবে।
কোনটা পছন্দ হচ্ছে একটু সাইডে রাখি, বাকিগুলো ইয়ে করে দিই, একটু সরি সরি
এটা ঠিক আছে, এটা রাখো,
আনছি বেরিয়ে যাচ্ছে আবার।
এটা দেখে এটা
রাখ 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 রাখ।
এটা কি এতটা ভালো লাগছে? তুমি তিনটা রাখো না, যেগুলো একটু পছন্দ হচ্ছে রাখো, এদিকে এগুলো রাখো। এই একটা বেশ ভালো, একদম নিউগুলো পনেরো বাকি দিয়েছি, ভালো করে সব নিয়ে পুরো ভালো নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওইটা একবার বল।
কোনটা?
ওই পাশে। না না, এটা অতটা ভালো লাগে না।
দেখ দেখ,
ভালোই তো লাগছে, ভালোই লাগছে।
এটা চিপসে থাকবে, এটা থাকবে।
আরে লহরিটা একবার গলায় ধরাবো।
দাঁড়া, এটা মানে
এটা এটাও ভালো লাগছে। না, নেকলেসটা বেশি ভালো লাগছে। না না, ওটা না, এটা দেখ, এটা এটা সরিয়ে দিন, ওই এটা থাক, এটা থাক।
এটা কোনটা আছে?
বলছিল আমি না আমার সময় হবে।
খুলে
এটা খুলে দিন তো।
আপনার আপনার কথা দূর তো, আপনার আপনার বাড়ি থেকে এটা লরি না, আরেকটা আরেকটা আছে।
এগুলো গ্যারান্টি নাই, কিন্তু শিহরের থেকেও পালিশ ভালো, এগুলো গ্যারান্টি হয়নি।
এগুলো লহরি আমি জানিনি ভাই।
দেখো দুবাই গোল্ড বলে এটাকে। জিনিস দেখছো, সোনা ফেল।
এগুলো বিয়ের সময় সব এসে এসে নিয়ে যাচ্ছে। এটা হালকা, এটা একটা হালকা, এটা বাইশশো দাম আছে, কুড়ি পার্সেন্ট বাদ হয়ে যাবে।
ওই জিনিসটা, হ্যাঁ ওটা এইটা ভালো লাগছে। আর দেখি ডিজাইন গুলো।
এটা হাজার টাকা দাম আসবে।
না ছেড়ে দেন,
হুম, শিহরি নিয়েছো না তো, আমি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি আর কি, আমার আছে তাই আমি দেখিয়ে দিচ্ছি।
এই জিনিসটা একবার দেখ, এটা একবার।
খুলেন তো,
তোর হাড়গুলোর জন্য কেমন দেখাচ্ছে।
ভালো লাগছে, পরে নেব, ছেড়ে দিন, রেখে দিন।
ছেড়ে দে, এগুলো ভালো। এই জিনিসটা ভালো লাগে। এই তো,
শুধু একটাই থাকবে হাতে?
না লক আছে তো।
ঠিক আছে না, ঝুলাও ঝুলাও, হাতে ঝুলাও দেখি,
নে দেখ,
চেপে যাও, চেপে যাও।
বেশি ভালো লাগছে। আঁকা বাঁকাগুলো কি হয় জানো, শাঁখা পলা পরলে ভালো লাগে, আর এইটা পুরো চুপ চুপ লাগছে, ভালো
এই নিচ দিকে নামাস না, এটা এটা পরানো নেই, খুলে যেতে পারে।
নামাচ্ছি না, ওই জন্য তো এখানে রাখ।
লাগছে।
একটু এমনি কর।
বল, চুল আছে?
বলছি বারবার বলো।
এটা সিওরি দিচ্ছে কিন্তু।
হুম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশেরটা দেখ, ছোটটা।
এটা এটা
না ওই যে এই যে
মামতা সিওরি নেবে না ইমিটেশন?
সি করি।
ওরা এত দূর থেকে এসছে, শিহরি লেগে যাচ্ছে সব।
হুম,
গড়বেতায় তো ইমিটেশন পেয়ে যেতাম। দুটাই বসছে তোমার এই যে চৌকা হাতটা না, এই ছোটগুলো ছাড়া বসবে নি তো, যত বড়ই তুমি ইয়ে করো। একটু পরে জেনে আসবে।
এইটা দিয়ে দিন, এইটা
ওইটা অর্ধ চাঁদ না কি বলে,
অর্ধ চাঁদ।
দেখো বড়
এগুলো সরিয়ে নাও তো, এগুলো সব এখন তুলে রাখো, আমি পরে গুছিয়ে দেবো।
হ্যাঁ সব।
এগুলো সরিয়ে দাও, যেগুলো আছে এমনি তুলে।
এটা দেখ,
ঘুরিয়ে তাকা, ভালোই লাগছে।
গেন্দা পুরো কানটাই দেখা যায়, কোনটা ভালো লাগছে দেখো,
উম, না না ওটাই ভালো লাগছে,
এটা ভালো লাগবেই তো। তুমি যখন ভালো ভালো জিনিসগুলো নিচ্ছ, ভালোটাই নাও না।
ওটাই ভালো।
এটা খুলেন।
এটাও ভালো লাগছে। এই দেখো, এইটা ধরো।
এটা আমাকে ভালো লাগেনি।
ছাড়, ওই দিকটা একটু, এটাই বেশি ভালো লাগছে।
এটা তো হ্যাঁ, এটাই থাক।
হুম
দেখি সরা সরা ছাড়া একবার। এটা থাকতে হয়ে যেত।
হুম হুম হুম।
একটাই, হ্যাঁ, লেহেঙ্গার সাথে একটা।
কোনটা বলুন তো?
এটা দেখি।
শিহরি একটা যেটা নতুন এসেছে এটা দেখে দাও, নতুন মালটা।
কত দাম পড়বে? শাঁখা নয়।
তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আজকে শ্রীহরি। আমরা এখানে কেনাকাটা করতে এসেছি। তো আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট। আর কী কী কিনলাম তোমাদেরকে তো দেখালাম শেষে যে এইসবগুলো কিনেছি। তো এরপর আমরা বাড়ি যাব। তো আমাদের সব কিছু কেনা কমপ্লিট হয়ে যেতে ও একটু দাঁড়ালো সামনে, শ্রীহরির সামনে, ওকে একটু ফটো তুলে দিলাম, ভিডিও করে দিলাম।
না ঢুকেনি, তার সাথে ব্যস্ত কার সঙ্গে ছিল এই গড়বেতার দিকে যে রাস্তা।
দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওর এন্ট্রই দেওয়া হয়নি। তো Puja Jana vlogs তোমাদের অনেক অনেক welcome and অনেক অনেক ভালোবাসা নতুন একটি ভিডিওতে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বা সুস্থ আছি। তো আমরা চলেই এসেছি ওখান থেকে।
শোন না, তুই যখন এগুলো না বাসের সিনটা কেটে দিস, বুঝলি?
তারপরে আবার এসে আমরা আবার দোকানে ঢুকেছি। এখানে বটুয়া দেখছিলাম, তো এখানের মধ্যে লাল বটুয়াটা আমরা নিয়েছি।
কেন ফালতু শেয়ার করতে তো দাও।
আবার এখানে কিছু দেখছিলাম
তোর নতুনত্ব।
এটাও হ্যান্ডেল দেওয়া আছে রে, এটাও হ্যান্ডেল দেওয়া,
ব্যাগ, তো এগুলো ভালো লাগছিলো মোটামুটি।
হ্যাঁ জানি।
তো আমরা এগুলোর
এটা স্টিলের
কোনটা
মধ্যে কিছু
হ্যান্ডেল আছে।
ভালো হবে?
নিইনি।
বটুয়া ভালো হবে?
তারপরে আবার কানের দেখছিলাম। তো এইসব করতে করতে মোটামুটি আর কিছু দেখিনি, অনেকটা বেলাও হয়ে গেছিলো। তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো।